আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্যে, যিনি অফুরন্ত নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, কিছুদিন পূর্বে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে পুরুষ ভাইদের জন্যে বীর্য সংগ্রহ করা দরকার পর্যাপ্ত পরিমাণে, যেন তার বীর্য সে জমা করে, স্টক করে, এই কথা আমি বলেছিলাম। তো আজকে আমি এমন একটি ভেষজ নিয়ে উপস্থিত হয়েছি, যে ভেষজ পুরুষ ভাইদের জন্য অত্যন্ত কাজ করবে, ধীরে ধীরে বীর্যকে বাড়াবে এবং ধীরে ধীরে বীর্য গাঢ় হবে। বন্ধুগণ, এই ভেষজের নাম হচ্ছে লতা কস্তুরী। এটাকে গ্রামের মানুষ আবার বন ঢেঁড়স বলে চিনে, বন ঢেঁড়স। এই বন ঢেঁড়স সেম ঢেঁড়স গাছের মতো, কিন্তু ঢেঁড়স তো একটু লম্বা হয়, কিন্তু এটা একটু খাটো হবে, একটু খাটো হবে, একটু মোটা হবে। এটার ভিতরে যে বিচি হবে, এই বিচিগুলিও ঢেঁড়সের বিচির মতো। এই যে দেখেন, আমি আপনাদেরকে বিচি দেখাইতেছি। এই যে এটা শুকনা বিচি। এই বিচিটা, এটা যদি কেউ ওই ঢেঁড়সের মতো ক্ষেতের আপনার চতুর্পার্শ্বে আপনি যদি একটা একটা বুনে দেন, ইনশাল্লাহ সুন্দর ঢেঁড়স গাছের মতো গাছ হয়ে যাবে। বন্ধুগণ, কিছুদিন পূর্বে আমি নাটোর গিয়েছিলাম। সেই নাটোরে ঔষধি গ্রাম, সেখানে বিশাল বড় বড় বাগান আছে। বাগানে এই লতা কস্তুরী গাছ তারা চাষ করেছে, লতা কস্তুরীর বাগান আছে। বন্ধুগণ, এই লতা কস্তুরী এই দানাটাকে ভালো করে ধুয়ে শুকাইতে হবে। শুকায়া তারপর এটাকে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করে প্রতিদিন যাদের বীর্য পাতলা হয়ে গেছে এবং বীর্য একেবারে কম, শরীরে নাই বললেই চলে, ওই সমস্ত ভাইগণ এই লতা কস্তুরীর পাউডার 1.5 গ্রাম পরিমাণ, বেশি নেওয়া যাবে না, 1.5 গ্রাম পরিমাণ লতা কস্তুরীর পাউডার রাতে ঘুমানোর পূর্বে 2 চামচ মধুর সাথে সুন্দর করে মিক্স করে হালুয়ার মতো চেটে চেটে খাবে।
সম্ভব হইলে সকালে নাস্তা খাওয়ার পর আরেকবার খাবে। এভাবে লাগাতার 1 থেকে 1.5 মাস পর্যন্ত যদি আপনারা খাইতে পারেন, ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে বীর্য জমা হবে, গাঢ় হবে। অত্যন্ত উপকারী ভেষজ। বন্ধুগণ, এই দানা পাউডার করলে এটার নামটা কেন লতা কস্তুরী বলা হইল? এটা কস্তুরীর মতনই কিন্তু কাজ করে। মৃগনাভি কস্তুরী আপনারা জানেন, এটা অত্যন্ত কাজের জিনিস, খুব সুঘ্রাণ। তো এটারও একটা ঘ্রাণ আছে কস্তুরীর মতো, এই জন্য এর নামকরণ করা হয়েছে লতা কস্তুরী। বন্ধুগণ, এই লতা কস্তুরী দানা আপনারা সংগ্রহ করবেন। বিভিন্ন বাজারে আয়ুর্বেদিক গাছগাছড়ার ঔষধের দোকান, পশারির দোকানে আপনি যদি বলেন যে লতা কস্তুরীর দানা দেন, তাহলে আপনাকে দিবে এই লতা কস্তুরীর দানা। আপনারা এই লতা কস্তুরী সংগ্রহ করবেন, পাউডার করবেন, করে আপনারা নিজেরা সেবন করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ পুরুষ ভাইদের জন্য অনেক অনেক কাজে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর নাজ নিয়ামত দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।